আসসালামু আলাইকুম, আমি REAL SPORTS থেকে ইমরান বলছি। আজকে আপনাদের এক্সক্লুসিভ একটা ফুটবল টার্ফের ব্র্যান্ড নিউ একদম 2024-25, যেখানে 2024-এর লাস্ট কিছু কালেকশন এবং 25-এর একদম স্পেশাল কালেকশন কিছু football turf না।
আসছে।
এই টার্ফের ভিডিওটা আমার মনে হয় না REAL SPORTS এবং বাংলাদেশের ভিতরে কেউ এরকম ভিডিও দিয়েছে, কারণ এখানে টার্ফ একদম সব রেঞ্জের টার্ফ থাকবে, 1:1 থেকে মিড রেঞ্জের, মানে 3000 প্লাস, 4000 প্লাস, 2000 প্লাস, 2000-এর নিচে, 1000 প্লাস যে টার্ফগুলো, সবগুলো টার্ফে আমরা এই ভিডিওতে দেখাবো। সো ভিডিওটা যেহেতু একটু লং হবে, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, যেখানে হিউজ ধামাকা কালেকশন থাকবে এবং এখানে বাচ্চা থেকে বড়দের সবার কিন্তু টার্ফগুলো পাবেন ইনশাল্লাহ। আর অ্যাডিডাস, নাইকি, ফুমা সবই পাবেন এবং সাইজ থাকবে 36 থেকে অ্যাটলিস্ট 45 পর্যন্ত টার্ফ। সো ভিডিও শুরু করার আগে আমাদের শপের লোকেশনটা আমরা একটু বলে দিই।
আর আমার
শপের লোকেশন খুবই সহজ, 46 বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় twin tower market, second floor, real sports 2077 number shop. এখানে মার্কেট দুইটা, একটা ডানে একটা বামে, ঠিক ডান পাশে দ্বিতীয় তলায়, মানে নতুনটার দ্বিতীয় তলায়। আর শপে ভিজিট করতে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি আওয়ামী লীগ পার্টি অফিস বা গোলাপ শাহ মাজার বা হকি স্টেডিয়াম আইসা আমাদেরকে ফোন দিলেও হবে। এছাড়াও আমরা কিন্তু সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি করে থাকি এবং ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ওয়াইড প্রোডাক্টও কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারির ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার 300, 500 বা 1000 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে। আমাদের অ্যাডভান্স ছাড়া আমরা কোনো পার্সেলই কিন্তু আমরা পাঠাই না। সো আমাদের কিন্তু হিউজ ফেক আইডি আছে, যেখানে আপনার ফেসবুক পেজে পাবেন, গ্রুপে পাবেন, টিকটকে, হিউজ জায়গায়। হ্যাঁ, এখন এত কিছু তো ভাই সবগুলো তো নিয়ন্ত্রণ করা সম্ভব না। সো আমরা কিন্তু বারবার বলে দিচ্ছি, আমাদের কিন্তু হিউজ ফেক আইডি আছে রিয়েল স্পোর্টসের নামে, অসংখ্য আমাদের সাইনবোর্ড, আমাদের ব্যানার, আমাদের ভিজিটিং কার্ড দিয়ে, ইভেন্ট আমাদের প্রোডাক্টের ছবি দিয়েও কিন্তু অনেকে ফেস খুলছে। সো ডেফিনেটলি আপনারা ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখে নেবেন প্রয়োজনে। যারা পুরান আছেন তাদের তো কোনো প্রবলেম নাই। আর আমাদের তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, তিনটা নাম্বার বাইরে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নাই। তিনটা নাম্বারই আমাদের কিন্তু আপনার ডিসপ্লেতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও আমাদের সকল সোশ্যাল লিঙ্ক, যেখানে Facebook page, Facebook group, YouTube, TikTok, Instagram, সকল সোশ্যাল লিঙ্ক আমরা কিন্তু 100% ডেসক্রিপশনে দিয়ে দিব। ওইখানে আপনারা অফিসিয়ালভাবে যুক্ত থাকবেন, তখন আর ফ্যাকের খপ্পরে পড়বেন না। সো এই ছিল এবার যে টার্ফগুলো আপনাদেরকে দিব এবং ফুটবল বুটগুলো, ফুটবল বুটও কিন্তু আমাদের কাছে আছেন, এটা আর বারবার বলার কিছু নেই।
আমরা
হিউজ কালেকশন 300, যেহেতু হিউজ কালেকশন আমাদের ফুটবল টার্ফের, আমরা আর বেশি কথা বলবো না, সরাসরি টার্ফের ভিডিওতে চলে যাব।
300 থেকে
সো ফার্স্ট টাইম যেটা আমরা শুরু করবো Puma ultra ultimate 5 series turf দিয়ে, যেটা আপনার সাইজ পাবেন 40 থেকে 45 সাইজ। এগুলো কিন্তু আপনার ভিয়েতনাম, ইন্দোনেশিয়া লেখা থাকে, প্রোডাক্ট অল ওভার চায়না এবং 100% সেলাই করা থাকবে এবং এগুলো কোয়ালিটি কিন্তু অনেক প্রিমিয়াম। হ্যাঁ, এই গ্রেডের ভিতরেও আরো কোয়ালিটি নর্মাল হয়, বাজারও পাবেন, আরো কমেও পাবেন, বাট আমাদেরগুলো খুবই প্রিমিয়াম, কমের ভিতরে খুব ভালো, ফাইবার প্রোটেকশন দেওয়া এবং ফ্লেক্সিবল। সাইজ পাবেন 40 থেকে 45। এটার কালার কিন্তু তিনটা, একটা হোয়াইট, আরো কালার হয়, এটা হলো ফ্রেশ কালার, খুবই দুর্দান্ত কালার, একদম নতুন। এগুলো কিন্তু 2025-এর মডেল, একদম লেটেস্ট। এখানে দেখেন ফুমার লোগোটা কিন্তু খোদাই করে লেখা আছে। আর এই টার্ফগুলো দিয়ে কিন্তু আপনি শুধু টার্ফ ফুটবল খেলতে পারবেন তা না, আপনি স্পেশালিস্ট জগিং করতে পারবেন, তারপরে আপনার হলো ফ্রি হ্যান্ডস ব্যায়ামগুলো করতে পারবেন এগুলো পরে।
হ্যাঁ, এটা হলো কালারটা খুবই দুর্দান্ত, একদম নতুন নেভি ব্লুর ভিতরে রেড কালার কম্বিনেশন, খুবই জোস। এবং ফুমার যে লোগোটা এখানেও দেখেন একদম খোদাই করে, এটি কিন্তু স্টিকার না, খোদাই করে, তার মাঝে ফুমার লোগোটা এখানেও খোদাই করে। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা অনেক সময় কমে পাবেন, 100-200 টাকা কমে পায় নিবেন যে ভাই আপনি বেশি রাখেন, আসলে বেশি রাখি না, প্রত্যেকটা বুট এন্ড তারপর কিন্তু কোয়ালিটি হয়। হ্যাঁ, এই তিনটা কালারই পাবেন এবং তিনটা কালারই কিন্তু এগুলো 100% ফুমার বক্সও পাবেন, এটা কেউ দিতে পারবে না বাংলাদেশে। ফুমা স্পেশাল এডিশন আমাদের, হ্যাঁ, এগুলো কিন্তু 100% বক্স সহ ফুমার বক্স পাবেন, অ্যাডিডাসের বক্স পাবেন, নাইকির বক্স পাবেন। এই তিনটা কালারই আমাদের কাছে দামাদামি হবে না, একদম একদম কোনো বার্গেনিং হবে না, একদম 1550 টাকা, সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি হবে। এবং যেটা দেখাবো Nike Air Zoom Superfly 9 V15 এর খুবই সুন্দর একটা colour, white pink and black colour combination.
এবং সেক্ষেত্রে
এটা কিন্তু আমরা আবার রিস্টক করতে বাধ্য হয়েছি এবং এটার অনেকগুলো কালারও আসছে আমাদের, কালার হয়ে গেল দেখেন। আর নাইকি লোগোটা দেখছেন এখানে, এটা কিন্তু খোদাই করে, হ্যাঁ এটাও কপি ভাই, কিন্তু এগুলো কোয়ালিটি অনেক প্রিমিয়াম। এই যেখানে রক দিয়ে সেলাই করা কোম্পানি থেকে, আর ডেফিনেটলি একটু রক দিয়ে সেলাই করে নেবেন, 100 টাকা নেবে, তার মানে আপনি আরো এক বছর বেশি খেলতে পারবেন, কারণ আমাদের দেশের ওয়েদার এবং আমাদের দেশের গ্রাউন্ড অত ভালো না। এই যে নাইকি লোগোটা এখানেও খোদাই করে লেখা আছে, হ্যাঁ, এগুলো আসলে ছোটখাটো জিনিস আপনি ধরতে পারবেন না। নাইকি লোগোটা এখানেও কিন্তু একদম এমবোস করা, এগুলো কিন্তু আপনার ভিয়েতনাম লেখা থাকে এবং ইন্দোনেশিয়া, চায়না, বিভিন্ন প্রোডাক্ট অল ওভারই চায়না, ভিয়েতনাম বলে লাভ নাই। সাইজ 40 থেকে 45, কালার এগুলো দেখেন, কালার এটা কিন্তু পেস্টের ভিতরে পার্পেল, এটাও নতুন আসছে, খুবই দুর্দান্ত একটা কালার, জাস্ট লুকটা দেখেন খুবই সুন্দর একটা কালার। আর একটা আছে এবার ব্ল্যাক, ব্ল্যাক লাভার কিন্তু হিউজ, আমরা এবার কিন্তু ব্ল্যাক আনি নাই আগের বার, এবার ব্ল্যাক রিকোয়ারমেন্ট ছিল যে ভাই ব্ল্যাক আইনেন, এই জন্য ব্ল্যাকটা নিয়ে আসছি। ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর। এটা হলো B15, এটার কিন্তু আমরা স্পেশাল এডিশনও আনছি, ওটাও দেখাচ্ছি ইনশাল্লাহ, ভিডিওটা দেখতে থাকেন, খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে এবং প্রত্যেকটা টার্পের সাথে আপনি 100% বক্সগুলো পাবেন, নাইকির original box, special edition. Normally একটা বক্স আপনি চায়না থেকে আমরা আনতে গেলে 200 থেকে 250 টাকা কস্টিং বেড়ে যায়, অনেকে এই টাকাটা সেভ করে, বাট আমরা কিন্তু 100% প্রত্যেকটা বুট এন্ড টার্পের সাথে বক্সগুলো দিব ইনশাল্লাহ। সাইজ 40 থেকে 45, দাম পড়বে কোনো দামাদামি হবে না, একদম 1650 টাকা। এরপর দেখাবো নাইক টেম্পো লেজেন্ড 10। লেজেন্ড 10 এর টার্পটা কিন্তু বাংলাদেশে একদম ইউনিক। এটা কিন্তু নাইকির লোগোটা এখানে দেখেন খোদাই করে, নাইকি এখানেও লোগোটা খোদাই করে এবং এখানেও খোদাই করে এমবোস, এবং ভিতরে কিন্তু লেখা আছে দেখেন মেড ইন ভিয়েতনাম, হ্যাঁ লেখাই আছে made in Vietnam, fabric in Vietnam, but এগুলো প্রোডাক্ট অল ওভার চায়না, এগুলা বারবার বইলার কিছু নেই। এটার কালার কিন্তু দুইটা, এটা হলো নিয়ন এন্ড ব্ল্যাক, আর একটা আছে pure black, black neon and ব্লুর ভিতরে কালার এগুলো দেখেন ভাই, কালার এগুলো একদম 2025-এর লিমিটেড এডিশন, যেহেতু একদম লাস্ট পর্যায়ে আইসা পড়ছে, আমরা কিন্তু অনেকদিন ধরে টার্পের ভিডিও দিই, এই জন্য স্পেশাল ভিডিওটা দিচ্ছি, একটু লং হবে দেখে নেবেন। হিউজ কালেকশন থাকবে একদম সব রেঞ্জের। এই কালার এগুলো খুবই সুন্দর, সাইজ পাবেন 40 থেকে আপনার হলো 45 সাইজ। এগুলোরও কিন্তু আপনারা 100% নাইকির অরিজিনাল বক্সগুলো পাবেন, বক্সের প্রিমিয়াম সেট আপ, দামাদামি হবে না, একদম 1750 টাকা। এরপর যেটা দেখাবো নাইকির এয়ার জুম ভেপর 16 এর লিমিটেড এডিশন, 2025-এর একদম স্পেশাল এডিশন। এই কালার ওয়াইগুলো কিন্তু আপনি কোথাও পাবেন না এবং এগুলো কোয়ালিটি কিন্তু অনেক আপডেট, খুবই দুর্দান্ত লুকে আসছে। এবং কালার এখানে দেখেন নাইকির লোগোটা সেম, তারপরে সেলাই করা, এখানেও নাইকির লোগোটা খোদাই করা, ঠিক এখানেও নাইকির লোগোটা দেওয়া। এটার চারটা কালার আসছে, চারটা কালার ভাই কিন্তু খুবই জোস একটা কালার, এটা হোয়াইটের ভিতরে খুবই জোস। হ্যাঁ, আরেকটা আছে আপনার, এটা দেখেন ভাই, এটা তো পুরাই মাথা নষ্ট একটা ক্লাস একটা কালার, যেটা কালারে আপনার হলো স্কাই ব্লুর ভিতরে আপনার হলো পার্পেল আছে, নিয়ন আছে, ব্লু আছে, খুবই দুর্দান্ত লুকে আসছে।
একটা
এবং আরেকটা আছে রেড, রেড কিন্তু আমরা আনি না, অনেকেই বলেন যে ভাই রেড কেন আনেন না, কারণ সব ধরনেরই কাস্টমার পাওয়া যায়, জন্য সব কালারই নিয়ে আসছি। আরেকটা হলো রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুর ভিতরে খুবই দুর্দান্ত নিয়ন কালার এবং অরেঞ্জ কালার কম্বিনেশন। সাইজ পাবেন 40 থেকে 45 সাইজ, এই চারটা কালারই। এগুলো কিন্তু লিমিটেড এডিশন, নাইকি এয়ার জুম V16 এর স্পেশাল এডিশন। এগুলো নর্মালি 2000 প্লাস থাকতো, যেহেতু আমরা সবসময় একটু কমে দিতে চেষ্টা করি। অরিজিনাল নাইকির বক্স সহ একদম 1850 টাকা। এরপর যেটা দেখাবো অ্যাডিডাস এক্স কেজি ফার্স্টের যেটা football turf, এই টার্ফটা কিন্তু বাংলাদেশে ফার্স্ট টাইম আমরা নিয়ে আসছি। এখানে লেখা আছে কেজি ফার্স্ট, অ্যাডিডাসের যে লোগোটা দেওয়া আছে এখানে দেওয়া আছে, অ্যাডিডাসের খোদাই করে লোগোটা এখানে দেওয়া আছে। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার মেড ইন, এই যে ভিতরে কিন্তু অ্যাডিডাসের স্টিকারটা দেওয়া আছে, যেটা শুকতুলিটা, এবং প্যাডিং কোয়ালিটিটা দেখেন, এগুলো আসলে অনেক প্রিমিয়াম, আর বলার কিছুই নাই। প্রত্যেকটা টার্ফে আপনার ফাইবার দেওয়া থাকবে, খুবই সফট অ্যান্ড ফ্লেক্সিবল। দেখেন আগের শেপে হিসাব আছে, একটু প্রবলেম নাই। এবং এটা কালার হয়ে কিন্তু খুবই সুন্দর। আরেকটা কালার নিয়ে আসছি, যেটা হলো ফেস্ট কালারের ভিতরে নিয়ন কালার। দুইটা কালারই কিন্তু আমাদের কাছে পাবেন, দুইটা কালারই দুর্দান্ত লুক। এবং এগুলা কিন্তু আপনার মিড রেঞ্জের মধ্যে খুব ভালো মানের টার্ফ। এগুলা খুচরা দোকান থেকে আপনি নিতে গেলে অ্যাটলিস্ট 500-600 টাকা বেশি নিবে। যেহেতু আমরা নিজেরাই ইম্পোর্ট করি, নিজেরাই হোলসেল করি এবং আমাদের নিজস্ব চ্যানেল আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু দামটা খুবই রিজনেবল দাম দিই। এগুলারও কিন্তু আপনি 100% অ্যাডিডাসের বক্স পাবেন, প্রিমিয়াম সেট আপ, অ্যাডিডাস box 40 থেকে 45 সাইজ, কোনো দামাদামি হবে না, একদম 2050 টাকা। এরপর যেগুলো দেখাবো 2000 প্লাস, যাদের মিড রেঞ্জের বাজেট, আমরা কিন্তু ভাই কাউরে হতাশ করি না, সব রেঞ্জেরই কিন্তু টার্ফ নিয়ে আসছি। এরপরে কিন্তু আমরা 1:1 প্রিমিয়াম গুলো পাবেন, যেগুলো master A grade Adidas Nike Puma, ওগুলো জাস্ট আপনি ধৈর্য ধরেন, ওই ভিডিও ওইটাও আমরা দিচ্ছি ইনশাল্লাহ। এটা অ্যাডিডাস এক্স কেজি ফার্স্টের আপনার সাইজ পাবেন আপনার 40 থেকে 45 সাইজ। কালারটা দেখেন, কালারও এটা কিন্তু খুবই জোস, এখানে কিন্তু এক্সেল লোগোটা দেওয়া আছে। এগুলো কিন্তু ভিয়েতনাম লেখা থাকে, প্রোডাক্ট অল ওভার চায়না, এগুলো কিন্তু ডেফিনেটলি ফাইবার প্রোটেকশন দেওয়া। হ্যাঁ, এগুলা সাউন্ডও হবে। আর এটা কালার দুইটা, এক্সের এটা হলো হোয়াইট অ্যান্ড রয়্যাল ব্লুর ভিতরে ব্ল্যাক কালার গ্রাফিক্স এর ভিতরে খুবই দুর্দান্ত একটা লুক। এগুলো কিন্তু 100% আপনি বক্স পাবেন। এই দুইটা কালারই আমাদের কাছে পেয়ে থাকবেন, দামাদামি হবে না, একদম 2400 টাকা। এরপর যেটা দেখাবো নাইকির ফ্যান্টম GT2 retro series, মানে খুবই ওল্ড একটা সিরিজ, বাট এটা ভাই প্রোডাক্টের রিভিউ দুইবার আনছি আমরা, দুইবারই স্টক শেষ হয়ে গেছে, হিউজ কালেকশন আনছি। এটা হোলসেল খুচরা। আর একটা কথা বলে দিই, আমাদের কিন্তু হোলসেল খুচরা দুইটাই এট এ টাইম হয়। যারা দোকানদার ভাই আছেন তারাও কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, স্পেশাল দামটা দেওয়া থাকবে। এবং যারা রিসেলিং করতে চান তারাও কিন্তু হোয়াটসঅ্যাপে নক দেবেন, তাদের জন্য ইন্ডিভিজুয়াল দামটা দেওয়া থাকবে। নাইক ফ্যান্টম GT2 এগুলো কিন্তু ফাইবার প্রোটেকশন দেওয়া। এটা কালার হয় কিন্তু আমরা এবার চারটা কালার নিয়ে আসছি, 2025-এর কালারও আসছে। জাস্ট ফাইবারটা দেখেন, এখানে কিন্তু যে স্পিড গুলো দেওয়া আছে, এখানে বল কিন্তু আপনার নর্মালি স্পিন করাতে পারবেন। এবং এটার কালার এটা কিন্তু খুবই জোস। ফ্যান্টম GT2 এটা হলো গ্রে কালার, তারপর হলো আপনার হোয়াইট কালার। হোয়াইট কালারটা কিন্তু খুবই জোস একটা colour, white golden and black colour combination. এগুলো কিন্তু 100% ফাইবার প্রোটেকশন দেওয়া, 1:1 যেগুলা।
ওই গ্রেডের টার্ফগুলো আমরা বাট খুব ভালো একটা রেঞ্জে দিব ইনশাল্লাহ, যেটা বাংলাদেশে আনবিলিভেবল, এটা বাংলাদেশে কেউই দিতে পারবে না। নাইক ফ্যান্টম GT2, এখানেও খোদাই করে লেখা আছে। হ্যাঁ, এটা কালার এটাও কিন্তু সুন্দর, ব্লুর ভিতরে, blue black and grey green কালারের ভিতরে। আরেকটা হলো ব্ল্যাক, এই ব্ল্যাক কালারটা ভাই জোস একটা কালার, একদম নতুন লিমিটেড এডিশন। এটাও 2025-এর নাইক ফ্যান্টম GT2। চারটা কালারই আমাদের কাছে পাবেন, যেটা আপনার grey, white, black and blue, চারটা কালারের সাথে কিন্তু আপনার 100% নাইকির অরিজিনাল বক্সটা পাবেন। এগুলো সাইজ থাকবে 40 থেকে অ্যাটলিস্ট 45 সাইজ পর্যন্ত। সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি হবে এবং যারা শপে আসতেছেন আমাদের শপে এসে ইনশাল্লাহ দেখে শুনে পয়রা নিতে পারবেন। আর ডেফিনেটলি যেহেতু আমাদের ফ্যাক আইডি আছে, যারা নতুন আছেন ভিডিও কল দিয়ে দেখে নেবেন এবং যারা পুরনো আছেন তাদের তো কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। আর এগুলা দামাদামি হবে না, একদম 2650 টাকা। এরপর যেটা দেখাবো Nike Air Zoom Superfly 9, Superfly 10, যেটা V16 এর একদম limited edition, Kylian Mbappe, Vinicius Junior, Cristiano Ronaldo এবং ওয়ার্ল্ডের অনেক উইঙ্গার, ডিফেন্ডার, মিডফিল্ডার, এগুলোর কিন্তু বুটও আছে। আমরা জাস্ট টার্ফগুলো দেখাচ্ছি। টার্ফ কিন্তু এটা সেমি হাইনেক, সেমি হাইনেক হওয়ার কারণে কিন্তু আমরা দামটা কিন্তু খুব রিজনেবল দামে দেবো। এগুলো নর্মালি আপনি 3000 প্লাস মার্কেট থেকে নিতে হবে, 3500, 3800, বাট আমরা আনবিলিভেবল দামে দিব এবং এগুলোর অরিজিনাল বক্সও পাবেন। কালার ওয়েটা দেখেন, খুবই দুর্দান্ত একটা লুক। এগুলো সাইজ 40 থেকে 45 সাইজ। আরেকটা পাবেন আপনার হলো ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটার সাথে কিন্তু নাইকির অরিজিনাল বক্স পাবেন। আরেকটা হলো blue colour, blue golden white colour কম্বিনেশনের ভিতরে খুবই জোস একটা কালার, 100% বক্স এবং এগুলো কিন্তু ডেফিনেটলি ফাইবার প্রোটেকশন দেওয়া এবং আপনি প্রোটেকশন দেখেন, জাস্ট আগের শেপে হিসাব আছে, কোনো ভাঙ্গার দাগ থাকবে না। এগুলো অরিজিনাল ফাইবার দেওয়া, নাইকির লোগোটা এখানে দেওয়া, ভিয়েতনাম লেখা থাকে প্রোডাক্ট অল ওভার চায়না। আরেকটা হলো হোয়াইট কালারের ভিতরে ব্লু কালার কম্বিনেশন, এটাও কিন্তু জোস কালার। আপনার 40 থেকে 45 সাইজ, চারটা কালার ওই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এগুলা কিন্তু নাইকির অরিজিনাল বক্সও পাবেন, সাইজ 40 থেকে আপনার 45 পর্যন্ত পাবেন। এগুলা সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি হবে, এগুলো কোনো দামাদামি হবে না, একদম 2850 টাকা। এরপর যেগুলো দেখাবো 1:1, যেগুলো মাস্টার এ গ্রেড, একদম প্রিমিয়াম, বাংলাদেশের টপ নচ কোয়ালিটি যেগুলা, এইগুলা হলো আপনার Adidas X KG first. KG ফার্স্টের এটা হলো রেড কালার, এই কালারটা কিন্তু খুবই জনপ্রিয়, এর আগে অনেকবার আনছি, এরপরও ডিমান্ড আছে, এই জন্য আমরা আবার আনছি। সাইজ 39 থেকে 45, দুইটা কালারে পাবেন, দামটা কিন্তু দুইটার একই থাকবে। কেজি ফার্স্টের একটা হলো ব্লু কালার, আরো কালার হয়, ভিডিও যেহেতু লং হবে আমরা এতগুলো দেখানো সম্ভব না, জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমাদের তিনটা নাম্বারই হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিব। এগুলো 100% ফাইবার প্রোটেকশন এবং লাইট ওয়েট। ভিডিওতে তো বোঝা সম্ভব না, আপনার দোকানে যারা আসবেন তারা, আর যারা প্রফেশনালি খেলেন তারা তো অবশ্যই জানেন। অ্যাডিডাস এক্স কেজি ফার্স্ট, এগুলো 100% অ্যাডিডাসের বক্সও পাবেন, সাইজ পাবেন 39 to 45, আরো কালার আছে, ডেফিনেটলি হোয়াটসঅ্যাপে নক দিবেন, দামাদামি হবে না, একদম 3300 টাকা। এরপর যেটা দেখাবো অ্যাডিডাস F50, এটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় না, ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে জনপ্রিয় একটা বুট এবং টার্ফও। অ্যাডিডাস F50 সিস্টেমটা কিন্তু এখানে কোয়ালিটিটা কিন্তু খুবই ডিফারেন্ট। আপনারা বলবেন ভাই এটা কাটিং কাটিং না, এটা কিন্তু এখানে ভিতরের থেকেই হ্যাঁ প্যাডিং করা। আর আমাদের প্রত্যেকটার প্যাডিংটা দেখবেন এখানে, এই যে দেখেন ফাইবারটা কিন্তু দেওয়া আছে, এখানে কিন্তু ফ্যাব্রিক্স নেই, ফাইবার দেওয়া, এই জন্য এটার কোয়ালিটি এবং কমফোর্টনেস কিন্তু অনেক ডেঞ্জারাস। এবং এগুলো কিন্তু অনেকেই ইউজ করে, অনেকে বলেন ভাই আমার ঠোবা পড়ে গেছে, পায়ের নখ মুখ উঠে গেছে, সেক্ষেত্রে ডেফিনেটলি দেখা শুইনা বুঝা নেবেন। এগুলো কোয়ালিটি 100% 1:1 ফাইবার প্রোটেকশন দেওয়া, 100% ওয়াটারপ্রুফ। প্রত্যেকটা টার্ফের সাথে আপনারা কিন্তু অ্যাডিডাসের অরিজিনাল বক্স পাবেন। অ্যাডিডাস F50 অনেকগুলো কালার হয়, জাস্ট তিনটা কালার দেখা দিচ্ছে, আরেকটা কালার হলো এগুলো সম্পূর্ণ unique colour, grey red and কালারের ভিতরে খুবই জোস একটা কালার। গ্রাফিক্সটা দেখেন ভাই, কালারও এটা খুবই জোস। এই যে এখানে অ্যাডিডাসের যে লোগোটা এখানে দেখেন, এটা কিন্তু হাতে লাগবে, দোকানে আসলে দেখলে বুঝতে পারবেন হাতে বাজবে। এগুলো কিন্তু অরিজিনাল অ্যাডিডাসের লোগোটা দেওয়া। তারপর হলো অ্যাডিডাস F50-র আপনার হলো পিঙ্ক অ্যান্ড কালার, আপনার হলো নিয়ন কালারের ভিতরে আরো কালার হয়, সব কালার তো একসাথে দেখানো সম্ভব না। অ্যাডিডাসের অরিজিনাল বক্স সহ আপনারা পাবেন। এগুলা সাইজ 39 to 45, দামাদামি হবে না, একদম 3400 টাকা। এরপর যেটা দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা বুট অ্যান্ড টার্ফ। এটা টার্ফও আছে আমাদের কাছে, বুটও পাবেন। এটা হয়তো আপনারা লেজেন্ডারি প্লেয়ার চিনেন, টনি ক্রুজ। টনি ক্রুজের যে বুটটা স্পেশাল এডিশন, ওই কালারটাই হোয়াইট ব্ল্যাক কালার ব্লুর ভিতরে, এবং এটার আরো ডিফারেন্ট কালার, বাট এই লুকটা অনেক জোস। এই কালারও এটা বেশি জোস, এই জন্য এটা কিন্তু আমরা কিন্তু 100% এটা নিয়ে আসছি। এটার বুটও পাবেন আমাদের কাছে, এই যে বুট, এই টার্ফ। হ্যাঁ, প্রত্যেকটা টার্ফের কিন্তু আমাদের বুটও হয়। এখন ওই ভিডিও তো আর দেখানো সম্ভব না, যাদের লাগবে ওগুলো হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ পাবেন, এবং ভিডিওগুলো আমাদের দেওয়া আছে, ইউটিউবে গেলে পাবেন ইনশাল্লাহ। অ্যাডিডাস 11 প্রো, এটা কিন্তু 100% লেদারের, এবং বাংলাদেশ না আমার মনে হয় ওয়ার্ল্ডের সবচেয়ে লাইট একটা বুট অ্যান্ড টার্ফ, সবচেয়ে হালকা এবং 100% ওয়াটারপ্রুফ এবং ফাইবার প্রোটেকশন দেওয়া, খুবই সফট। এগুলো কিন্তু আপনারা অরিজিনাল অ্যাডিডাসের বক্সও পাবেন, সাইজ 39 to 45, কোনো দামাদামি হবে না, একদম 3500 টাকা। এরপর যেটা দেখাবো Puma Future 7, Puma Future 7 ultimate সিরিজের খুবই লেটেস্ট একটা বুটও কিন্তু এটা ঠিক মতন আসে না আমাদের দেশে, টার্পও কিন্তু আমরা নিয়ে আসছি। এটা বুটও পাবেন, টার্পও পাবেন। এই যে বুট আমাদের কাছে, হ্যাঁ, এটা টার্পও পাবেন। নতুন মডেলের সবসময় আমাদের কাছে থাকবে unique unique colour, unique unique design এবং সিরিজ। Puma future ultimate 7 সিরিজের এই কালারও এটা জোস। আর একটা কালার আছে খুবই সুন্দর, এটা হলো ব্ল্যাকের ভিতরে। এগুলো কিন্তু আরো কালার হয়, সব এক ভিডিওতে দেখানো সম্ভব না। সাইজ পাবেন 39 to 45, original পুমার বক্স সহ পাবেন, একদম পুমার অরিজিনাল বক্স পাবেন। এগুলো দামাদামি হবে না, একদম 3500 টাকা। এরপর যেটা দেখাবো Nike Air Zoom Superfly 9 V15, Vapor 15 এর সবচেয়ে জনপ্রিয় একটা কালার, যেটা হোয়াইট নিয়নের ভিতরে, কারণ ম্যাক্সিমাম অনেকেই আছে হোয়াইট লাভার, হোয়াইট নিয়নের ভিতরে খুবই দুর্দান্ত একটা কালার হয়ে। এটা কিন্তু সাইজ 39 to 45 পাবেন। এটার কালার হয়ে তিনটা, এগুলোর কিন্তু বুটও হয়, টার্পও হয়। তারপর হলো আপনার ক্রিম কালার, যেটা ক্রিম কালারটা কিন্তু খুবই জোস, যেটা ক্রিস্টিয়ানো রোনালদো এবং ভেপর 15, ভেপর 16 এখন খেলতেছে ক্রিস্টিয়ানো রোনালদো, কিলিয়ান এমবাপ্পে, ওরা সবসময় এটা খেলে, জনপ্রিয় একটা সিরিজ। এই কালার ওইটা কিন্তু খুবই জোস। আরেকটা কালার হলো আমাদের ওল্ড কালার, বাট এটা বাংলাদেশে আমার মনে হয় সবচেয়ে বেশি বুটও চলছে, টার্পও চলছে, মানে এটা কালারটাই অনেক দুর্দান্ত একটা কালার। এগুলার প্রত্যেকটার কিন্তু আপনারা বুট এবং টার্ফ তিনোটাই পাবেন, এবং এগুলো কিন্তু নাইকির অরিজিনাল বক্স, সাইজ 39 to 45। আরো কালার আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ পাবেন, দামাদামি হবে না, একদম 3400 টাকা। এরপর যেটা দেখাবো নাইক ফ্যান্টম GX2। GX2 এর কিন্তু খুবই লেটেস্ট একটা কালার হয়। এটা দেখেন ফাইবারটা, এখানে কিন্তু আপনার হলো স্পিন গুলো দেওয়া আছে, খুবই দুর্দান্ত।
হ্যাঁ, প্যাডিংটা দেখেন, প্যাডিং দেখলেই বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম। বাংলাদেশে এর চেয়ে প্রিমিয়াম আর হয় না, ডাইরেক্ট তারপরে থার্ড গ্রেডে চলে যাই দেবো। ফ্যান্টম জিএক্স এখানে দেওয়াই আছে, এখানে নাইকির খোদাই করে লোগোটা দেওয়া আছে। আর এটার কালার হয় আছে, আরো কালার হয়, সেমি হাইনেক হাইনেকও হয়। এগুলা নাইকির অরিজিনাল বক্স সহ সাইজ পাবেন 39 to 45 size.
এগুলা
সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি থাকবে এবং যারা দোকানে আসতে চান তারাও শপে এসে ভিজিট করে দেখা শুনে ট্রায়াল দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো দামাদামি হবে না, একদম 3800 টাকা। এরপর যেটা দেখাবো নাইকির এয়ারজুম সুপারফ্লাই 10 2024-25-এর একদম লিমিটেড এডিশন B16, B16-এর একদম স্পেশাল কালার হয় এবং স্পেশাল এডিশন। এটা ভাই জাস্ট কি বলবো, এতটাই প্রিমিয়াম, এটা এখানে চাপ দিলে বোঝা যায়। এটা কন্ট্রোলিং, স্পিড, পাওয়ার, ব্যালেন্স খুবই দুর্দান্ত। এবং নাইকির যে লোগোটা 2025-এর একদম আপডেট করা এবং এটা হলো হাইনেক। সাইজ পাবেন 39 to 45 size এবং কালারও এটা দেখেন ভাই, কালারও এটা খুবই জোস। এগুলো আপনারা কিন্তু 100% নাইকির বক্স 39 to 45 size, কোনো দামাদামি হবে না, একদম 4000 টাকা। এই ছিল আজকে আমাদের ফুটবল টার্ফের রিভিউটা। যদি টার্ফের রিভিউটা ডেফিনেটলি ভালো লাগে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে মন্তব্য জানাবেন। নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান এবং কি কি আপডেট প্রোডাক্ট চান সেগুলো আপনারা কমেন্ট করবেন, ডেফিনেটলি আমরা ওগুলো নিয়ে কাজ করব। আর আমাদের যেহেতু ফ্যাক্ট পেজ আছে, আমাদের সকল লিঙ্ক কিন্তু আমরা কিন্তু ডেসক্রিপশনে এবং আমাদের ডিসপ্লেতে দিয়ে দিব।
সকল
এবং তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার পরে কিন্তু আমাদের কোনো হোয়াটসঅ্যাপ নাই, যেহেতু আমাদের হিউজ ফ্যাক আইডি, সেক্ষেত্রে আমরা বারবার সতর্কতামূলক বলে দিচ্ছি ইনশাআল্লাহ।
শুধু।
শুধু আপনারা যে football turf পাবেন তা কিন্তু না, আমাদের কাছে ফুটবল বুট এবং ফুটবল টার্ফের A to Z সব আছে। গ্রিপ সক্স, শিন গার্ড, শিন গার্ডের হোল্ডার এবং শু হর্ন, যেটা বুটের চামচ, বুটের ব্যাগ, এভরিথিং সব পাবেন। গোলকিপিং গ্লাভস থেকে গোলকিপিং গ্লাভসের স্পেস সবই পাবেন। এক ভিডিওতে দেখানো সম্ভব না, হোয়াটসঅ্যাপে নক দিলে ফুটবলের গিয়ার A to Z ইনশাল্লাহ সবই পাবেন। সো সবশেষে ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Yeah.